এটা হচ্ছে
এখন পিঠা কুটা পিঠার জন্য চাল করতেছে। এই যে মেশিনে অনেকগুলো ভাঙায় আনছে, আবার হচ্ছে এইভাবেও কুটে নিচ্ছে। এটা হচ্ছে সন্দেশের জন্য।
হয়ে গেছে। হ্যাঁ, আউ এখন ক্যামেরা হাতে দিল, হয়ে গেছে তো।
ইয়ে
কে? হ্যাঁ, কালকে তোর কয়দিন পরে ঈদ হয়েছে রে? হ্যাঁ, ঈদের দিন খাইতে না?
ঈদের দিন খাইতে নাই তানহা লইয়া রাখি।
ভিডিওর জন্য কোটা দিছি।
উন্দাল গরম হয়েছে। সারা মুগা দিকলে এলে উড়ি যা উড়ি যা উড়ি যা উড়ি গা।
বন্ধ করেন, বন্ধ করেন।
না কুটলে তো যাও
যাও না।
কি সুন্দর হইছে,
ভিডিও মানে কি সুন্দর করে ফুল।
যখন খাই সুন্দর হইতো না,
বেশি এডি কইস না, বেডি এডি কইস না। মাশাআল্লাহ, একটু উল্টা দিক দাও, উল্টাইতেছস কেন?
উল্টাই।
আর একটু বড় হইতো।
বড় যখন খাই
এই দিক দাও একটা দিউন যাবে না,
শুনবা মা
না ইতে।
কেডা গেছে?
উল্টাই।
একটু লাল লাল বানায় না এটাই। আর এই তো এইখানে হচ্ছে ডাল দিয়ে আর সব ধরনের মশলা দিয়ে, এটাকে আমরা ডালের বড়া বলি আর কি, সবগুলো দিয়ে এখানে হচ্ছে মিক্স করছে। মিক্স করে এটা ভালো করে একদম আমরা যেভাবে ময়দার ডো করি ওইভাবে হচ্ছে একদম মিক্স করে ডো করা হবে। অ্যান্ড then হচ্ছে এটা পিঠা করা হবে আর কি। এটা হাতে গোল গোল করেও বানিয়ে ফেলা যায়, অ্যান্ড হচ্ছে রুটির মতো করে বেলে তারপর হচ্ছে কেটে ও বানানো যায় আর কি।
সুন্দর লাগে দেখায়। হুম, তো ওটা তুললে তুললে বাইয়া গেছে ফাটিয়ে তো না মানে কয়খানে না আবার তার আজকে পিঠা বানাই দিও।
তারপর সবগুলো বানিয়ে হচ্ছে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেয় অ্যান্ড অনেকগুলো একসঙ্গে দিয়ে তারপর হচ্ছে একদম সুন্দর করে ভেজে নিবে। ভেজে নিয়ে হচ্ছে দেন খাওয়া যাবে আর কি। এই তো ভাজার পর এরকম হয়েছে। এটা হচ্ছে হাতে চাপ দিয়ে বানানো। তারপর আমার সবচেয়ে পছন্দের পিঠা হচ্ছে এই ডালে বড়া। অ্যান্ড আমি হচ্ছে বানানোর পর বসে বসে খাচ্ছিলাম, ভাবলাম একটু ভিডিও করি।
ইয়াল্লা শুরু করছে। আদর করা নাই, বাদাম খাবি বাদাম আরে দিই। হুম,
তো এটা ছিল রাত আড়াইটার দিকে পিঠা টিঠা বানিয়ে দেন হচ্ছে আমি হাতে মেহেন্দি দিয়ে বাহিরে আসছি একটু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। ব্যাঙ, জোনাকি পোকা এগুলো ডাকছিল অ্যান্ড আমি তাড়াতাড়ি করে ভিডিওটা করে দৌড়ায় রুমে চলে গেছি ভয়ে। অ্যান্ড আমি অলওয়েজ হচ্ছে এইভাবেই মেহেন্দি দেই, কারণ এটা আমার ভালো লাগে, সিম্পল একদম বেশি ভালো লাগে, তাই হচ্ছে সিম্পল করে দেই। দিয়ে আমি হচ্ছে উঠিয়ে নিচ্ছিলাম আর ভিডিওটা করে নিচ্ছিলাম। জাস্ট আমি একা একা, সবাই ঘুমিয়ে পড়ছিল অলরেডি, মানে সবাই শুয়ে গেছে আর কি। আর এই মেহেদিটা দেওয়ার পর পরের দিন, এরপরের দিন মানে দুই দিনে হচ্ছে সুন্দর হয় আর কি, একদম কালো হয়ে যায়। আর এটা হচ্ছে সকালবেলা আমার মাকে আমাদের আমার ভাইয়ের বউ মেহেদি দিয়ে দিছে। তারপর মা
যেন পানি
আর এই তো সব ছেলেরা হচ্ছে নামাজে চলে গেছে।
আমাদের নদীটা অনেক সুন্দর। এই যে এই যে এই যে আরো অনেক মেয়েরা আসছে আমার সঙ্গে। আমরা হচ্ছে সব ছেলেরা নামাজে চলে গেছে, আর আমরা হচ্ছে নদীতে আসছি। না হলে এমনি আসা যায় না, অনেক লোকজন থাকে। এই তো আগে এটাতে অনেক পানি থাকতো, কিন্তু এখন হচ্ছে এগুলো মানে আস্তে আস্তে সব শুকায় যাচ্ছে। তারপর এই নদী এত আরো বড় ছিল না, মানে অনেক ভেঙেও গেছে।
অনেক এটা হ্যাঁ বাজে যাইতাম না নি ইনো কেন ইনো সুন্দর না।
সুন্দর পানি কোন দিক দা?
ওই দিক দিয়ে।
একা জানে মাইগে আপু আটো কিলে এরে আমি কেমনে
এটা হচ্ছে আমাদের নদী।
তারা কি আমরা না
এটা আমরা এখানেই করি।
স্যার
এখন এই জুম করো না, এমনি করো।
এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত নদী, এটা হচ্ছে সেলাগাং।
সিলুটি মাছ দূর দিল
এখানে হবে উঠি আস না, এখানে জ্বর উঠি যাব, তাপ উঠি যাব। হইব আপু, হইব।
একটু। হাই নদীতে এই তো এখন যদি একটু পানি কম, কিন্তু যখন পানি হবে তখন আর অনেক বেশি হয়ে যায়। ওই যে আমার ভাই, ইয়া হাই দাও, হাই দাও। অনেক সুন্দর।